আমার কথাটা এই অংশটুকু যুবক যুবতীরা খুব ভালো করে শোনেন তিনি বোন যাদের বয়স হায়স হয়েছে যারা যাদের হায়স হয়েছে এখান থেকে শুরু করে সবাই যারা হয়েছে আমরা ছেলেরা সবাই ভালো করে কথা বাংলাদেশে পিছন থেকে একটা নতুন সমস্যা রাইজ করতেছে সমস্যাটা হচ্ছে এমনিতে আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে পড়াশোনা করছে বাসায় ফোন দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হারাম সম্পর্ক হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে সেনা হয়ে যাচ্ছে সেনা হওয়ার পরে সেখানে খেয়ে মাদক

এখানেই শুরু হয়েছে ছেলে ছেলে জানা করা মে মেয়ে জানা করা ছেলে ছেলে জানা করা আর কি বললাম বলেন মেয়ে মেয়ে জানা করেন বুঝবিল্লা এটা কমে লুত এর শাস্তি আসবে যদি আপনার দবা করে ফিরে না এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম কি ভালোবাসার আবার কি বললাম ভালোবাসার আবার এদিকে মনোযোগ দেন ভালোবাসার আবার কি ভালোবাসার আবার কি এই কথাটা এই স্লোগানটা দিয়ে এই স্লোগানটা দিয়ে কি করা হচ্ছে আপনারা শুনেন অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে বলতেছে ভালোবাসার আমার ধর্ম কি তুমি আমি একে অপরকে প্রেম করি ভালোবাসা এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম কবন করে মুসলমান হয়ে যাও এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটে ফুচকা খাওয়ায় গবেষক নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতে আনার পরে শোনেন কথা আগে শোনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক চলতেছে এটাই সমাজ এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধুর ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদের ফুসলিয়ে ফাঁসলি প্রেমে জলে ফেলে শেষ মেয়ে বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণ ধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাক করে দিয়ে ওই ছেলেটার কোন ক্ষেত্রে টাকার বিনিময়ে মেয়েদেরকে পাচার করার অভিযোগ পাওয়া গেছে এবং এই কাস্টার নাম তারা সঙ্গবদ্ধ ভাবে দিয়েছে এর নাম নাকি লাভ জিভা নাম এবং বীর তর্পে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে অমুক মেয়ের এটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই চকলেট কেউ মুসলিম না এই চকলেট কেউ কিন্তু মুসলিম না বাইরে আবার পরিচয় দিতে পারে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম মেয়েদেরকে ফুস দিয়ে ফাঁস দিয়ে এই জেনা ফাঁদে ফেলে ওর পিছনে কিছু টাকা খরচ করে কিন্তু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার জাদু টোনা করে বান মারে ওকে ওকে তাবিজ খবচ করে বিছনায় নিয়ে এসে ধর্ষণ বা গণ করে ওই ভিডিও গুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে পরের কাছ থেকে টাকা খাওয়া শুরু করে কোনো ক্ষেত্রে মেয়েদেরকে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছে কোনো অবস্থা নেই কোন মুসলমান ছেলের সাথে কোনো অবৈধ সম্পর্কে যাবেন না মুসলিম অমুসলিম হলে তো কোনো কথাই নাই অমুসলিমের সাথে আপনার কিসের প্রেমের সম্পর্ক একটা চট দিয়ে তার ছাড়া অমুসলিম ছেলের সাথে তোমার কিসের প্রেমের সম্পর্ক পরে যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার হবে তখন তোমাদের হুশ ফিরবে তখন এসে আমাদের কাছে মেসেজ করতেছে আমার এই সমস্যা হয়েছে আমাকে আমি কি করবো বলেন আমাদের ওয়াইফদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে আমার সাথে আমার কি করবো বলেন তোমাকে কে যাইতে বলছো ছেলের কাছে আর কিভাবে বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইচ্ছুত দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইচ্ছা আপনার দাম নাই তুমি কেমন করে নগ্ন হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমুসলিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার তোমার কেমন করে খুলতে পারো তুমি আমার আমার ল্যাঙ্গুয়েজ আপনি আমি খুবই ফেরাম এদের উপরে একটা একটা মেয়ে একটা মুসলিম ছেলের কাছেই তো যেতে পারবে না অবৈধভাবে যাইতে হলে তোমার শর্ত তিনটা বিয়ে করতে হবে মালিক হইতে হবে সাক্ষী থাকতে হবে মোহর দিতে হবে তারপর যেতে পারো মুসলিম তো মুসলিম কোটা কোটা এখন অমুসলিমদের সাথে প্রেম করা শুরু করছো আর যখন অমুসলিমদের দ্বারা তোমরা ধর্ষিত হচ্ছ তোমাদেরকে বাঁচার করতেছে তখন বলে আসে আমাদের কাছে চিঠি লেখো যে আমরা এখন কি করবো এদের এদের কি ভাইয়া নাই বাসায় কি বাবা নাই বাসায় ভাই নাই এই চক্র থেকে সাবধান থাকেন আর আমাদের সমাজে যারা দায়িত্বশীল রাষ্ট্রের যারা দায়িত্বশীল যারা উপরে লেভেলে আছেন এই বিষয়গুলোর উপর কঠিন দৃষ্টি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব আমরা কিন্তু কোনো ধর্মের মানুষের সাথে কোনো দ্বন্দ্ব চাই না চাই আমরা যে পঞ্চাশ ষাট বছর থেকে একসাথে বসবাস করতেছি আমরা কি কোনদিন কারোর সাথে করছি কোনদিন দেখছেন যে খ্রিস্টান মুসলিম মারামারি হচ্ছে ইহুদি মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশে হিন্দু মুসলিম মারামারি হচ্ছে কখনো এখন কি নতুন করে শুরু আমাদের ভাইদেরকে বন্ধুকে করেন কোনো অবস্থাতেই মেয়েদেরকে আপনি এভাবে ছেড়ে না বাইরে কোনো অবস্থাতেই একটা মেয়ের হাতে অকালে মোবাইল ফোন তুলে দিয়েন না কোথায় যাচ্ছে খোঁজ রাখেন কার সাথে খোঁজ রাখেন একটা বাড়ির সম্মান নষ্ট হয়ে গেলে কখনো ফিরে আসে না একটা মেয়েকে অপহরণ করেছিল রাজা তাহির মুসলিম মেয়েকে সেই ইজ্জতের বদলা নেওয়ার জন্য সতেরো জন ঘর নিয়ে কতজন মাত্র সতেরো জন ঘর সাবার নিয়ে মোহাম্মদ বিন কাসিম এই এই সিন্ধুর রাজা তাহিরকে আক্রমণ করে ওই জায়গায় পরাজিত করেছিল একটা মেয়েকে নিয়ে ঘটনা ঘটেছিল আমাদের বোন ইজ্জতের এত বড় দাম একজন নারী শোনেন একজন নারী বনু কাইনুকের বাজারে গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার শ্রীয় বাহিনী করেছে তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির গর্দান নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিনা মিলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই ভাই ছিল এরপরে এই মামলা আসলো নবীর দরবারে সালাল্লাহাল্লাম এটা মডিনার ঘটনা নবী সাল্লাহাল্লাম ওই সাহাবিকে তো দোষারভ করেনই নাই ওই সাহাবিকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম বলে অন্য সাহাবিদেরকে বলেছেন তোমরা বেহ আমরা বনু কাহিনুকে বনু কাহিনুক আক্রমণ করব ওকে এখান থেকে বের করে দেবো